নমস্কার, Bata Moshla Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঝিঙে আলু আর রুই মাছের পেটি দিয়ে পাতলা ঝোল। প্রথমে কয়েক পিস রুই মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। যত সময় মাছগুলো ভাজা হচ্ছে তত সময় ঝিঙে আলু কেটে রেডি করে নেবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ঝিঙে তুলে দিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল ফুটে উঠলেই ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে ফুটে উঠলেই একটু গরম মশলা দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকমভাবে রেসিপি বানিয়ে আপনারা বাড়িতে খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার, Bata Moshla Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ঝিঙে আলু আর রুই মাছের পেটি দিয়ে পাতলা ঝোল। প্রথমে কয়েক পিস রুই মাছ নিয়ে নুন হলুদ মাখিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। যত সময় মাছগুলো ভাজা হচ্ছে তত সময় ঝিঙে আলু কেটে রেডি করে নেবো। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা আলু ঝিঙে তুলে দিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবো। জল ফুটে উঠলেই ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে ফুটে উঠলেই একটু গরম মশলা দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো। কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকমভাবে রেসিপি বানিয়ে আপনারা বাড়িতে খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।